মানিক, আমার হাত ধর। ঝুটুপুটু তোরা কোথায়?
পালাও! ধর, পালাবি না! ছাড় আমাকে, ছাড়!
বুঝলি মানিক, এই ম্যাপ যদি সত্যি হয় তবে আজ রাতে আমরা হীরা জহরত দিয়ে ডিনার করব। মানিক, এই যে দেখ সোনার মাছের দ্বীপ। এইখানে পৌঁছাতে পারলে আমাদের আর কোনোদিন অভাব হবে না।
ছোটু, জলদি কর, আমাদের পনিরগুলো ভিজে যাচ্ছে।
ক্যাপ্টেনকে ডাক, জাহাজ ডুবলে পনির আর প্রাণ দুই যাবে। তুমি কি জানো তোমার ম্যাপে কি লেখা? ওটা তলোয়ারের ঠিকানা, যা সুলতানকে মারতে পারে। আমি তো ভাবছিলাম সোনা পাবো।
বল্টু, ম্যাপটা আমাকে দে।
ম্যাপ? কিসের ম্যাপ? আমি তো এখানে মাছ ধরতেছি ভাই। এই, তুই কি করছিস?
বেশি পাকনামি করবি না, নয়তো সমুদ্রের তলায় তোর সমাধি হবে।
আহ, দয়া করো।
বল্টু চাচা, পালান! ওটা অভিশপ্ত সুলতান। ও ম্যাপ পেলে সমুদ্রের সব মাছ মেরে ফেলবে।
নীলু, বাঁচাও! আমার জাহাজ যে নড়ছে না, কিছু একটা করো। আহ, এখনো হাল ছাড়ছি না। আরেকটা ঢেউ আসছে। মানিক, আমার হাত ধর। ঝুটুপুটু তোরা কোথায়? হায় রে কপাল, সোনা খুঁজতে এসে লোহার শিকল পড়লাম। কাল সকালেই তোদের হাঙ্গারকে খাওয়াবো।
চুপ, প্রহরী মুখে মরিচের গুঁড়ো ছিটিয়ে দে।
তুই চাবিটা নিয়ে আয়।
কে তুই? কেন এসেছিস? আমি ক্যাপ্টেন বল্টু, সমুদ্র বাঁচাতে এসেছি। তলোয়ারটা আমার চাই, ওটা দিয়ে আমি সমুদ্রের আত্মাকে বন্দি করব।
পালাও! ধর, পালাবি না! ছাড় আমাকে, ছাড়!
নীলু, একটা গাড়ি, না না, একটা বড় কচ্ছপ করো। চাচা, তিমির পিঠে উঠে পড়ুন। আহ, এমন রাইড জীবনে আর দিইনি। চুপ কর, পেছনে দেখ, সুলতানের হাঙর বাহিনী আসছে। বন্ধুরা, ব্যারিকেড তৈরি করো, বল্টু চাচাকে পথ করে দাও। বাপরে, এই দ্বীপ তো পুরো ওভেন। তোর গায়ের লোম পুড়ে যাচ্ছে না তো? এইটা কেমন আগুনের দ্বীপ? এখানে হয়তো কিছু একটা আছে। এখন সমুদ্রের সব রাক্ষস জেগে উঠবে। তোমার বা বাসি আজ আমি ভাঙবই। আহ, শয়তান বিড়াল, ছাড় আমাকে! শয়তান বিড়াল, ছাড় আমাকে! নীল দরিয়ার জয়! না, এই তলোয়ারের আলো আমি সইতে পারছি না।
আমার সব শেষ হয়ে গেল।
দেখুন, সব মাছ আবার ফিরে আসছে।
সত্যি নীলু, আসল সোনা তো এই সমুদ্রটাই। মানিক, ম্যাপটা এখন ফেলে দাও, আমাদের এখন আর ম্যাপের দরকার নেই।
এই নাও, পনিরের পার্টি শুরু করা যাক।